হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা খুব সকাল সকাল চলে আসলাম আমাদের বাড়ির পাশে একটি খেজুর বাগানে। দেখতে তো পাচ্ছেন সকাল সকাল খেজুর বাগানের, তো দেখতে তো পাচ্ছেন কাকা রসগুলো সংগ্রহ করতেছেন। তিনি মনে হয় বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবেন। সকাল সকাল খেজুরের বাগান দেখতে অনেক সুন্দর লাগে, তাই আমরা সকাল সকাল চলে আসলাম। দেখতেই তো পারতেছেন কাকা রস নামানো মনে হয় শেষের পথে, আর আমরাও দেরি করে চলে। আমার বড় ভাই খেজুরের রস খেতে যাবে এখন, তো আপনাদেরকে দেখাবো উনি এখন কিভাবে খেজুরের রস খায়, আপনারা দেখতে থাকুন।
দায়িত্বে যুক্ত হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দু হাজার চব্বিশ সালে বলেন, ওরেশনিকের ডজনের পর ডজন
আহ, খেজুরের রস কি টেস্ট! যদি আপনারাও এরকম একটি সুন্দর জায়গায় ঘুরতে চান তাহলে আমাদের বাঁশখালী পশ্চিম বাগমারা, এখানে খেজুর বাগান অনেক সুন্দর, এখানে চলে আসবেন। দাওয়াত রইল আপনাদের।